আপনি কি কখনো শুনেছেন এমন একজন মানুষকে যিনি শত যুদ্ধ করেছেন কিন্তু কখনো পরাজিত হননি, যিনি একদিন ছিলেন ইসলামের শত্রু আর পরে হলেন আল্লাহর তরবারি? একজন মানুষ যার নাম শুনে সাম্রাজ্য কেঁপে উঠত, যার কৌশলে হাজারো সৈন্য হার মানত, আর মৃত্যুর সময় নিজ শরীরে এক ইঞ্চিও দাগবিহীন ছিল না, যেখানে তরবারির আঘাত পড়েনি। তিনি বলেছিলেন, আমি শত যুদ্ধ করেছি, তবু আজ বিছানায় মরছি। হায়, কাপুরুষের মতো মরতে হচ্ছে আমাকে। তিনি হলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উপাধি ছিল সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি।
মক্কার উত্তপ্ত মরুভূমিতে বনু মাখজুম গোত্রের এক সম্ভ্রান্ত ঘরে জন্ম নেন তিনি। পিতা ছিলেন ওয়ালিদ ইবন মুগিরা, কুরাইশদের প্রভাবশালী নেতা। মাতা লুবাবা বিনতে হারিস, যিনি উম্মুল ফাদাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন। শৈশব থেকেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহসী, চটপটে, দৃঢ়চিত্ত। তলোয়ার চালানো, ঘোড়ায় চড়া, যুদ্ধের কৌশল, এসব ছিল তার খেলনা। তিনি ছোটবেলাতেই যুদ্ধের কৌশল শিখে ফেলেন, যেন তিনি জন্মেছেন যুদ্ধের জন্যই। যখন ইসলাম মক্কার বুকে জেগে উঠতে শুরু করল, তখন অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছিল। তাদের মধ্যেও সবচেয়ে দক্ষ ও কৌশলী ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের যুদ্ধে তিনি ছিলেন মুশরিকদের অন্যতম সেনাপতি। মুসলমানরা প্রায় জয়লাভ করেছিল, কিন্তু তখনই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়সওয়ার দল নিয়ে পিছন দিক থেকে আক্রমণ করেন। যুদ্ধের মোড় ঘুরে যায়, মুসলমানরা বড় ক্ষতির মুখে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হন। ইতিহাসের সেই মুহূর্তে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের শত্রুপক্ষের সবচেয়ে বুদ্ধিমান সেনাপতি।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার অন্তর নরম হতে শুরু করে। তিনি দেখলেন ইসলাম ন্যায়ের, মানবতার, সত্যের ধর্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সাহাবীদের আদর্শ তাকে নাড়া দিতে থাকে। তিনি ভাবতেন, এই মানুষগুলো কি সত্যিই ভুল পথে, নাকি আমি ভুল করছি? একদিন তিনি শুনলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের প্রস্তুতি নিচ্ছেন। তখন তার হৃদয়ে ভয় নয়, বরং শ্রদ্ধা জাগল। তিনি নিজেই বলেছেন, আমি বুঝে গেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের উপর আছেন। তারপর তিনি চুপচাপ মদিনার পথে রওনা হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তাঁকে দেখে হাসলেন, বললেন, একজন বুদ্ধিমান মানুষ ইসলাম গ্রহণে এত দেরি করল কেন? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আজ এসেছি আমার অতীতের সব ভুল মুছে দিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আল্লাহর তরবারি। আর সেই দিন থেকে তিনি পরিচিত হলেন সাইফুল্লাহ, অর্থাৎ
আল্লাহর তরবারি নামে।
খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহ তাআলা আনহুর প্রথম বড় পরীক্ষা আসে মুতাহ যুদ্ধে। রোমান সাম্রাজ্যের বিশাল বাহিনী 2 লক্ষ সৈন্য আর মুসলিম মাত্র 3000। তিনজন মুসলিম সেনাপতি একে একে শহীদ হলে খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহ তাআলা আনহুর নেতৃত্ব নিলেন। তলোয়ার ভাঙল, ঘোড়া ক্লান্ত হল, কিন্তু তিনি থামলেন না। কৌশলে মুসলমানদের সংগঠিত করলেন এবং শত্রুর মাঝখান থেকে নিরাপদে সবাইকে ফিরিয়ে আনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসেই জানলেন, আজ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর তরবারি তুলে নিয়েছেন। এরপর থেকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামই ছিল বিজয়ের প্রতীক। তিনি অংশ নিলেন হুনাইন, তায়েফ, ইয়ামামা, ইরাক, সিরিয়া সব বড় যুদ্ধেই। ইয়ামামার যুদ্ধে তিনি মিথ্যা নবী মুসাইলিমা কাজ্জাবকে হত্যা করেন। ইরাক ও সিরিয়ায় তার নেতৃত্বে মুসলমানরা এক এক করে রোমান দুর্গ দখল করতে থাকে। শত্রুরা বলত, যেখানে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবে, সেখানেই মৃত্যু অপেক্ষা করছে।
রোমান বাহিনী প্রায় 2 লক্ষ সৈন্য নিয়ে এসেছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনা মাত্র 40,000। যুদ্ধের আগে তিনি বললেন, হে মুসলমানরা, জান্নাত আমাদের সামনে আর শত্রু আমাদের পেছনে। তোমরা কি আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত? সৈন্যদের মুখে ধ্বনি উঠল, আল্লাহু আকবার। তলোয়ারের ঝনঝনানি, ধুলাধোয়ায় ঢাকা আকাশ আর শত্রুপক্ষের পতন। ইয়ারমুকের ময়দানে তিনি এমন কৌশল দেখান যা আজও সামরিক ইতিহাসে বিস্ময় হিসাবে লেখা আছে। রোমান সাম্রাজ্য ভেঙে পড়ে, ইসলামী পতাকা উড়ে যায় বিজয়ের প্রতীক হয়ে। খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় তাকে সেনাপতির পদ থেকে সরিয়ে দেন, কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন্দুমাত্র রাগ করেননি। বলেছিলেন, আমি যুদ্ধ করেছি আল্লাহর জন্য, উমরের জন্য নয়। এই কথাতেই বোঝা যায় তিনি শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন বিনয়ী, ইমানদার ও সম্পূর্ণভাবে আল্লাহর প্রতি আত্মসমর্পিত একজন মানুষ।
হিজরি 21 সনে সিরিয়ার হিমস শহরে যখন মৃত্যুশয্যায় শুয়ে আছেন, তার চোখে জল, কণ্ঠে আবেগ। বললেন, আমি শত যুদ্ধ করেছি, আমার শরীরে কোনো জায়গা নেই যেখানে তলোয়ারের দাগ নেই, তবু আজ আমি বিছানায় মরছি, কাপুরুষের মতো মরছি আমি। তার শেষ ইচ্ছা ছিল, আমার ঘোড়া আর তলোয়ার মুসলমানদের দিও। তিনি ইন্তেকাল করলে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি ছিলে আল্লাহর তরবারি। তোমার মৃত্যুতে নারীরা কাঁদবে, শিশুরা অনাথ হবে, আর উম্মা হারাবে এক মহান সেনানায়ক। এটাই সেই মানুষ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কখনো পরাজিত হননি, যিনি আল্লাহর পথে নিজের সব কিছু উৎসর্গ করেছিলেন। তিনি আমাদের শিখিয়ে গেছেন, বিজয় আসে শক্তিতে নয়, আসে ঈমানের দৃঢ়তায়। সত্যিকার যোদ্ধা সেই যে নিজের জীবনকেও
আল্লাহর হাতে সমর্পণ করতে পারে।